আমি এর আগে কখনো কোনো দিনই লাইভে আসিনি, আমি জানি না যে কিভাবে কি করতে হয়। তো ইউটিউব দেখেই আসলাম, তো আমি কিছুই বুঝতে পারছি না, আমি জাস্ট ধরে আসি ক্যামেরা সামনের দিকে। এটা কিভাবে শেয়ার দিতে হয় বা কিভাবে কি করতে হয় কিছুই জানি না। জাস্ট শখের বশে করতেছি, মানে কখনো কোনো দিনই করিনি।
কোনোদিন আমি মোবাইল টিপিনি।
কিছু বুঝতে পারছি না, মানুষ লাইভে এসে কথা বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে আবার সবাই পাগল ভাবেন না, এমনিতেই মনটা আজকে একটু খারাপ। আপনারা একটা করে লাইক দিবেন। আমি এখন আছি ছাদে, উপরে আসছি, এই জন্য মনে হয় নেটের খুবই প্রবলেম। তো প্রচণ্ড গরম, গরমে তো অসহ্য লাগতেছে। কিছুই বুঝেছি না এটা শেয়ার হয়েছে কি না, তো কিচ্ছু বুঝতে পারছি না। আল্লাহ মাফ করো। সবাই একটু লাইক দিবেন। সারা, তুমি কি করতেছ? কি করতেছ?
একজন লিখ মনিলাম ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?